আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমাদের এনটিআরসিএ এর সিলেবাসভুক্ত যে শিক্ষক নিবন্ধন রয়েছে সেখানকার বীজগণিত অংশের বাস্তব সংখ্যার একটি অসমতার সমস্যা নিয়ে এসেছি। খুবই সহজ এবং সুন্দর একটি সমস্যা আমরা এখন সমাধান করব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আছে হচ্ছে মডুলাস 2x + 3 > 9, অসমতাটি সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। আচ্ছা, এই আকৃতির সমস্যাগুলো সমাধান করতে গেলে আমাদের একটা গুণাবলী জানতে হবে। আমরা জানি যে পরম মানের বেশ কিছু গুণাবলী রয়েছে, তার মধ্যে একটা গুণাবলী আছে যদি এরকম হয় যে modulus x greater than a, যেখানে এ হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা, হচ্ছে real number, for all a belongs to R. A যে কোনো বাস্তব সংখ্যার জন্য, এ যে কোনো বাস্তব সংখ্যার জন্য যদি এরকম হয় modulus x greater than a, এটার জন্য আমরা জানি যে এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস এ থেকে ছোট অথবা এক্স এর ভ্যালু এ থেকে বড়। এক্স এর ভ্যালু মাইনাস এ থেকে ছোট অথবা এক্স এর ভ্যালু প্লাস এ থেকে বড়। এই জিনিসটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা এখন এটা সলিউশন করব। আমরা প্রথমে সলিউশনটা এভাবে করব। আচ্ছা, সমাধান আমরা প্রবলেমটা তুলে ফেলবো। Modulus 2x + 3 > 9, তাহলে এখানে বা লিখবো, যেহেতু আমরা এটা জানি যে modulus x greater than a, এইটার জন্য আমাদের যে ধর্মটা সেটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস এ থেকে ছোট, মাইনাস এ থেকে ছোট অথবা প্লাস এ থেকে বড়। তাহলে আমরা লিখবো যে 2x + 3, এখানে x বলতে এই ভেতরে পুরো অংশটাকে বোঝাচ্ছে, 2x + 3 less than -9 অথবা 2x, আমি এটা মুছে দিলাম, 2x + 3 > 9, এই ভেতরের অংশটা -9 থেকে ছোট হবে অথবা ভেতরের অংশটা +9 থেকে বড় হবে। ঠিক আছে, তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। আমি একটু ছোট করে লিখি তাহলে সুবিধা হবে বিষয়টা। এখানে বা 2x + 3 -9 অথবা 2x + 3 > 9, বা আমি এখন এপাশের কাজটা করি, 2x > -9, তিন ওপাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, অথবা 2x তিন ওপাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, বা 2x > -12, sorry less than, অথবা 2x > 9 থেকে 3 বাদ দিলে কিন্তু 6, বা আমি এখানে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে -6, অথবা আমি যদি এটাকে 2 দিয়ে ভাগ করি তাহলে হবে x > 3। অতএব নির্ণেয় সমাধান সেট এক্স যেন, এটা লিখব x less than -6 অথবা x greater than 3। আমরা জানি এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটা লিখলেও হবে। কেউ যদি এটাকে এভাবে লিখতে চায়, সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন x less than -6 second bracket দিয়ে তারপর ইউনিয়ন এক্স যেন x greater than 3, তাও হবে, যে কোনো একটা দেখালেই হবে। এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান সেট। তাহলে অসমতাটি সমাধান করো, সমাধান করলাম এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। এখন আমরা সমাধান সেটটা সংখ্যা রেখায় লিখব যে সমাধান সেট নিম্নে সংখ্যা রেখায় দেখানো হলো। আমার যেহেতু এখানে জায়গা কম, আমি এখানে এভাবে লিখব যে সমাধান সেট নিম্নে, সমাধান সেট নিম্নে সংখ্যা রেখায় দেখানো হলো লিখে আমি নিচে দেখাবো। লক্ষ্য করে দেখেন এক্স এর মান -6 থেকে ছোট, তাহলে এখানে আমি নিলাম হচ্ছে -6, -6 থেকে ছোট, তাহলে এটাকে আমাকে একটু গাঢ় করে দিতে হবে, যেহেতু -6 না, -6 থেকে ছোট, অথবা এক্স এর মান 3 থেকে বড়, তাহলে আমি এখানে 3 নেই, এই যে 3 থেকে এপাশে আমার হচ্ছে বড়। এটা হচ্ছে আমার সংখ্যা রেখা। একটু ভালো করে দেখাই, আশা করি এটা সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।